নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের ডিভাইডারের উঠে ঝুলে গেল ট্রেলারের ইঞ্জিন। ঘটল উনিশ নম্বর জাতীয় সড়কের উপর ডিভিসি মোড়ের উড়ালপুলে। অল্প বিস্তর আহত চালক ও খালাসি। ঘটনাস্থলে পুলিশ। জানা গেছে, তারের বান্ডিল বোঝাই ট্রেলার ডিভিসি মোড়ের উড়ালপুলে উঠছিল, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেলারের ইঞ্জিনটি উড়ালপুলের ডিভাইডারের উপরে উঠে যায়। ট্রেলারটি ভর্তি থাকায় নিচে পড়ার থেকেই আটকে যায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় চালক ও খালাসি। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। স্থানীয়রা জানান, বাঁকুড়ার দিক থেকে আসছিল ট্রেলারটি। ডিভিসি মোড়ের উলালপুলে হঠাৎ ওই সময় একটি দুর্ঘটনাটি ঘটে। নিচ দিয়েই চলে গেছে উনিশ নম্বর জাতীয় সড়ক। ট্রেলারটি ভর্তি না থাকলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। এই উড়ালপুলটির পরিকাঠামো ঠিক নেই, এজন্যই এই ধরনের দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে।
ঝুলে গেছে। ড্রাইভার, ইমিডিয়েট ড্রাইভার আমাদের রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসির ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে, ঠিক আছে। আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল, ঠিক আছে। তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে, ঠিক আছে। তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন
সে কি সিরিয়াস?
সিরিয়াস।
আমার নাম কল্যাণ রায়, road patrolling officer.
Ghosh nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.